হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Santa Cooking Studio. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি বিকালের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ চিনি, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ বেকিং পাউডার এবং তেল। ভাজার জন্যও লাগবে তেল। তাহলে চলুন রেসিপিটি তৈরি করার জন্যে আমরা ডুটি তৈরি করে ফেলি। আমরা যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমরা এটাকে মাখিয়ে নেব। তেলটা পুরো ময়দাতে সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা শুকনো উপকরণগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি। দেখুন কি সুন্দর জোর জোরে হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা এতে অল্প অল্প করে পানি অ্যাড করব। পুরো পানিটুকু একসাথে দিব না। খেয়াল রাখতে হবে বন্ধুরা, ডোটা যেন অনেক নরম হয়ে না যায়। আবারও আমরা একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ডোটি তৈরি করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর সফট হয়েছে। আপনারাও ঠিক এরকম করে ডোটা তৈরি করে নেবেন। এবার আমি ডোটাকে 20 মিনিটের জন্য ডেকে রেখে দেব। বন্ধুরা, ফিরে এসেছি 20 মিনিট পর। দেখুন আমাদের ডোটি কি সুন্দর ফুলে গেছে। এবার আমরা এটাকে তৈরি করে নেই। চলুন দেখে নেই আমরা কিভাবে এটাকে তৈরি করব। বন্ধুরা, আমরা ডুটিকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটি ভাগে আমরা ডোটাকে ভাগ করে নিয়েছি। এবার একটি ভাগ আমরা এখানে নিয়ে নিয়েছি। বন্ধুরা, এভাবে হাত দিয়ে ডলে ডলে আমরা এটাকে এভাবে গোল আকৃতিতে তৈরি করে নেব। এবার আমরা এতে একটু ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা রুটি তৈরি করব। রুটিটি তৈরি করার সময় খেয়াল রাখতে হবে পুরো রুটিটা যেন এক সমান হয়, কোনো দিকে উঁচা বা নেচা না হয়। বন্ধুরা, রুটিটি তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। এবার আমরা এটাকে এভাবে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এটা কাটা হয়ে গেছে। এবার আমরা এই খণ্ডগুলো এক এক করে আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, রুটিটাকে কেটে আমরা এভাবে আলাদা করে নিয়েছি। আমরা সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সেম পদ্ধতিতে আমরা সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলুন এগুলো আমরা ভাজতে চলে যাই। বন্ধুরা, নাস্তাটা ভাজার জন্য আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমাদের তেলটা গরম হয়ে এসেছে। এবার আমরা এতে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা নাস্তাগুলোকে এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে ভেজে নেব। খেয়াল রাখতে হবে নাস্তাগুলো যেন পুড়ে না যায়, সবগুলো নাস্তার কালার যেন একই রকম থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাস্তাটা ভাজার জন্য চুলাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। একটু পর পর এভাবে নাস্তাগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে এক সাইড থেকে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, আমাদের নাস্তাগুলো কি সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি।
এটাকে তেল জড়িয়ে নামিয়ে নিতে হবে। আমরা সবগুলো পিঠা তেল জড়িয়ে এভাবে নামিয়ে নিচ্ছি। সেম পদ্ধতিতে বন্ধুরা আমরা সবগুলো পিঠা এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমরা সবগুলো নাস্তা সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। বন্ধুরা, নাস্তাটি পরিপূর্ণভাবে তৈরি করার জন্য আমরা এবার শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চিনিটা গলে গেছে। এভাবে নেড়ে চেড়ে আমরা শিরাটাকে তৈরি করে নেব। বন্ধুরা, শিরাটা আঠালো আঠালো হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা, আমি শিরার মধ্যে এক চিমটি ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্যে। দেখুন বন্ধুরা, আমাদের শিরাটা প্রায় হয়ে এসেছে। এরকম আঠালো হয়ে আসলে আমরা নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা এভাবে নেড়ে চেড়ে দেব, পুরো নাস্তাগুলোতে শিরাটা যেন লেগে যায়। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে শিরাটাকে তৈরি করতে হবে, নাস্তাগুলো যাতে শিরার মধ্যে পরিপূর্ণভাবে মাখো মাখো হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের নাস্তাটা প্রায় হয়ে এসেছে। শিরার মধ্যে একটুও পানি নেই, শুকিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা বন্ধুরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমরা এবার নাস্তাটাকে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে ময়দা দিয়ে তৈরি আমাদের বিকালের এই নাস্তাটি। এটি বানাতে খুবই সহজ এবং খেতেও খুব মজা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।